মানুষের খারাপ সময় সব সময় থাকে না, খারাপ সময় পার করার পরে ভালো সময় অবশ্যই আসবে। সৃষ্টিকর্তা আপনার জন্য আমার জন্য যতটুকু বরাদ্দ করেছে অবশ্যই সেটুকু পাবোই। Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আমি তো আমার সেজদি বাড়িতে এসেছি, কিন্তু এটাও আমার সেজদি বাড়ি। দিদি আরও একটা বাড়ি কিনেছে, সেটা হচ্ছে এটা। শুনেছিলাম যে বাড়ি কিনেছে, কিন্তু দেখা তো হয়েছিল না, এই জন্য আমি, দাদা, বৌদি সবাই মিলে দেখতে চলে এসেছি। এই বাড়িটা আগে থেকে তৈরি করা ছিল, আগে একজনরা থাকতো, সেই বাড়িটাই দিদিরা কিনেছে। আর দিদি আমাকে সবটা ঘুরে ঘুরিয়ে দেখাচ্ছিল যে কোথায় কি আছে না আছে। আর দিদির এই বাসাতে চলে এসেছি, যে বাসাতে দিদিরা থাকে আর ওই বাসাটা ভাড়া দেওয়া থাকে। এসে দেখি সবাই নাস্তা করতেছে। ওইদিকে বাপ্পার প্রায় নাস্তা হয়ে গেছে, আর জামাইবাবু, মেজো জামাইবাবু এখানে নাস্তা করছিল, লুচি, মিষ্টি, ডাল। আমাদের সবারই নাস্তা হয়ে গেছে সকালবেলা। আর এবার দুপুরের খাওয়া দাওয়ার পালা, কেননা দুপুরবেলায় আজকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, সেজন্য রান্না করা হয়েছিল খাসির মাংস, তার সাথে অনেক রকমের তরকারি দিয়ে একটা সবজি, সাথে ছিল মালাইকারি। আর এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে গেছে মেজ দিদি, মেজো জামাইবাবুরা, আর আমরা এখন বের হব। আমি তো এখান থেকে সোজা বাবার বাড়ি যাব, আর বাপ্পা তো আমাদের বাড়িতে চলে যাবে, এই জন্য মাম্মার অনেকটা মন খারাপ হচ্ছিল। মন খারাপ হওয়াটাই স্বাভাবিক, আর ও ওর বাবাকে অনেক বেশি ভালোবাসে, মেয়েরা একটু বাবাকে বেশি ভালোবাসে। এদিকে সবাই রেডি হয়ে নিয়েছে আর সবাই বেরিয়ে পড়েছি। এখন একটা সিএনজি আসবে, তারপরে আমরা যাব। যাওয়ার আগে একটু মন্দিরে প্রণাম করে নিলাম। আর এটা হচ্ছে রিনা দিদির মন্দির। আমরা এখন চলে যাচ্ছি, এজন্য সবাই এসেছে। আর এই পিচ্চিটা হচ্ছে দিদির জাত ছেলের মেয়ে। পিচ্চিটা অনেক কিউট। আমরা চলে যাচ্ছি, তার জন্য টাটা করছে। ওর নামটা কি জিজ্ঞেস করেছিলাম, কিন্তু আমার এখন মনে নাই, এই মুহূর্তে মনে পড়ছে না। আমার বরটারও অনেকটা মন খারাপ হয়ে গেছে, কারণ ওর একা একা যেতে হচ্ছে আর আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি। লাল সোয়েটার পরা ওইটা হচ্ছে অনামিকা, ওই বাচ্চাটা ওর মা। ওদের বাসায় ছাদে ছাদ বাগান করেছে, সেটা দেখতে যেতে বলেছিল আর ব্লগ করতে বলেছিল, কিন্তু আমার একদমই সময় হয়ে ওঠে নাই, তার জন্য যেতে পারিনি। অনেক অনেক সরি তোমাদেরকে বলে রাখলাম, পরের বার নিশ্চয়ই যাব। ভালো সময়টা কত তাড়াতাড়ি চলে যায় তাই না বলেন, আর খারাপ সময়টা একদমই যেতে না। যাই হোক, দিদি বাড়িতে এসে অনেকটা সুন্দর সময় কাটালাম সবাই মিলে একসাথে। এখন তো রওনা করে দিয়েছি আমরা সবাই। আমরা সিএনজি করে যাচ্ছিলাম, আর বাপ্পা পিস পিস আসতেছিল, কারণ ও বাজার থেকে অন্যদিকে রাস্তায় চলে যাবে। আর মাম্মা বারবার করে ওর বাবাকে দেখছিল আর মন খারাপ করছিল। আর আমি, অনন্যা, পলাশদা, প্রবীর সবাই পিছনে বসেছি। আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে দেন নাই, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে কালকে নতুন আরও একটু ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।